সম্মানিত সদস্য, অভিভাবক সদস্য, এলাকার মুরব্বী জনাব মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব, ওনাকে আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
কি আয়োজন রেখে আনছে, আনিয়ে রাখছে চেয়ার টেবিল টেবিল।
হুম।
জি বাংলা করছে।
মাঠের ভিতরে গাড়ি কেন? হ্যাঁ, সময় বোঝো না তোমরা। এখানে শিক্ষার্থীরা মাঠ প্রদক্ষিণ করতেছে, একটা দুর্ঘটনা তো ঘটতে পারে। হ্যাঁ, সুশৃঙ্খলভাবে লাইন ধরে সমান দূরত্ব, সামনে সমান দূরত্ব থাকবে। কেউ লাইন ক্রস করে যাবে না বা একজনের আগে যাওয়ার চেষ্টা করবে না, সমান তালে। তুমি লাইনের থেকে আলাদা কেন?
জোরে আসছি আনিস। হ্যাঁ।
লাইনের ভিতরে থাকো। আমরা লক্ষ্য করছি আমাদের শরীরচর্চা শিক্ষক জনাব মোফাজ্জল হোসেন সাহেবের সুদক্ষ নেতৃত্বে শিক্ষার্থীরা মাঠ প্রদক্ষিণ করে মাঝখানে রাউন্ডে দাঁড়াবে সুশৃঙ্খলভাবে, কোনোভাবে যেন লাইন না ভাঙে, এক লাইন আরেক লাইনের সাথে না লাগে। আমি অত্র এলাকার অভিভাবক, অত্র এলাকার সম্মানিত মুরব্বীদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনার ছেলে মেয়ে, নাতি নাতনি আপনার অপেক্ষায় আছে যে তারা জানবে, যে উৎসাহিত করবেন, উৎসাহিত হবে। আমি এখন যারা আমাদের এই অনুষ্ঠানে মঞ্চে আসেন নাই, সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য।
আমার মনে হয় আরো চাপো চাপো, মাঝখানে যারা নেতৃত্ব দিয়েছে আরো চাপো, আর দৌড় করে কেন, একসাথে হাঁটলে আরো মনে হয় দ্রুত গতিতে হাঁটাটা দূরে দ্রুত গতিতে হয়। মাঝখানে এত ফাঁক থাকে কেন? আরো চাপবে, আরো চাপবে, দল আরো চাপবে, রাউন্ডটা আরো দ্রুত চাপবে, আরো দ্রুত চাপবে। হ্যাঁ, মাঝখানে মাঝ করে গোল হবে, গোল হওয়ার পরে অতিথিবৃন্দ যারা আছেন বেলুন উড়িয়ে আজকের এই খেলার শুভ উদ্বোধন করবেন।
টেয়াটা তোর মার কাছে দিয়ে যা যা। টেয়াটা আর আবার লিগে লাগছে।
আমি সবাই এক ঠায় দাঁড়িয়ে যাবে। আমি অতিথিবৃন্দ যারা আছেন তাদেরকে মাঠের মধ্যখানে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। যেহেতু আমাদের সভাপতি সাহেব অত্যন্ত মাজুর, ওনার পরিবর্তে যারা আছেন আমি আমাদের মাদ্রাসার সুপার জনাব মাজহারুল হক সাহেবের নেতৃত্বে মাঠে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সুজন, ওদের মাঠের বাইরে ওই যে বাচ্চা দুটো। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 এই দৃশ্য দেখে আসলে এই খুব ভালো লাগে, অত্যন্ত অভিনব দৃশ্য।
হুম।
ফেনী অনন্ত সমুদ্র যতদূর দৃষ্টি যায় তরঙ্গ ভঙ্গ প্রক্ষিপ্ত ফেনার রেখা স্তূপীকৃত বিমল কুসুমদাম গ্রথিত মালার ন্যায় হেমকান্ত সৈকত ন্যস্ত হয়েছে যেন কানন কুন্তলা ধরনীর উপযুক্ত। চর্চা শিক্ষক খেলা উদ্বোধন খেলা পরিচালনা শুরু করবেন।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করলেন অতিথিবৃন্দ।
হানি গো।
এখন শিক্ষার্থীরা মাঠ ছেড়ে বাইরে চলে যাবে। 5 মিনিট বিশ্রামের পর, 5 মিনিট বিশ্রামের পর আমাদের শরীরচর্চা শিক্ষক জনাব মোফাজ্জল হোসেন সাহেবের মাধ্যমে হ্যাঁ, আমরা লক্ষ্য করছি একটা ড্রোন ক্যামেরা মনে হয় মাঠ প্রদক্ষিণ করছে। যে বা যারা আয়োজন করছে এখানে আন্তরিকভাবে ধন্যবাদ।
তান্ত্রিক।
আমাদের শিক্ষার্থীরা সুশৃঙ্খলভাবে মাঠ ছেড়ে বাইরে চলে যাচ্ছে। তোমাদের যেহেতু মাঠ প্রদক্ষিণ করেছে, শরীর চর্চা প্রদর্শন করছো, তোমাদেরকে ধন্যবাদ।
ড্রোন আছে।
তোমরা ক্লাসে অবস্থান করে বিশ্রাম নিয়ে 5 মিনিট পর খেলায় যথাযথভাবে যে গ্রুপকে ডাক দেওয়া হবে মাইকের সাউন্ড শুনবে, সাথে সাথে মাঠে চলে আসবে।
হুম। ঘুরানিটা দিয়ে আইনি।
গেঞ্জি নামা, খালি গেঞ্জি কামড়ানি।